এই যে টিলার মতন যে উঁচু উঁচু যেগুলো দেখতে পেয়ে যাচ্ছি আমরা, এগুলো কিন্তু পাহাড় হচ্ছে এবং নিচের যে ঢেউ খেলানোর যে অংশগুলো দেখতে পাচ্ছেন এই অংশ কিন্তু বুড়ো শিবতলায় কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু থিমের কাজ কিন্তু আমরা কিন্তু গত কয়েক বছর কিন্তু দেখতে পেয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু করে বুড়ো শিবতলায়। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশেও কিন্তু বুড়ো শিবতলায় কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু হচ্ছে, সেটাই কিন্তু আমরা দেখে নেবো আজকের ভিডিওতে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এখন BuroShibtalla Durga puja pandal প্রস্তুতি দু হাজার পঁচিশ, ঠিক BuroShibtalla প্যান্ডেলের কিন্তু সামনেই কিন্তু এসে হাজির হয়েছি। সুন্দর কিন্তু থিমের উপরে কিন্তু কাজ চলছে এবং বিভিন্ন রকম কিন্তু বাঁশের উপরে কিন্তু বিভিন্ন রকম কিন্তু স্ট্রাকচার ডিজাইন কিন্তু তৈরি করে কিন্তু ইতিমধ্যে কিন্তু রাখা রয়েছে এবং বেশ কিছু কিন্তু ডিজাইন কিন্তু সেটিংও কিন্তু হয়ে গেছে এবং প্রচুর ডিজাইন কিন্তু এখনো কিন্তু বাকি আছে। তা কতটা কিরকম বাকি আছে এবং কতটা যে হয়েছে বুড়ো শিবতলায় এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে, সেটাই কিন্তু দেখে নেবো আজকের ভিডিওতে। চলুন একটু দেখে নেওয়া যাক। সেগুলোকে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে কিন্তু হচ্ছে কিন্তু নদী এবং নদীর উপরে কিন্তু ঢেউ খেলিয়ে কিন্তু সুন্দর কিন্তু বিভিন্ন রকম কিন্তু স্ট্রাকচার কিন্তু দেখতেই পাচ্ছেন যে বাঁশকে কিন্তু কেটে কেটে বিভিন্ন রকম কিন্তু ডিজাইন কিন্তু করা হয়েছে, যেটা কিন্তু আমরা বললাম কি সুন্দর কিন্তু এখানটা কিন্তু আরেকটি কিন্তু ডিজাইন কিন্তু করা হয়েছে। একটি গাছ যেন মনে হচ্ছে, একটি গাছের গুঁড়ি বলে মনে হচ্ছে এবং নিচ দিয়ে দেখুন কতটা সুন্দর কিন্তু এগুলো ঢেউ খেলানো কিন্তু বিভিন্ন রকম কিন্তু ডিজাইন কিন্তু করা হয়েছে এবং তার উপরে কিন্তু বাঁশ দিয়ে কিন্তু অনেকটা কিন্তু টিলার উপর টিলার মতন বা বিভিন্ন রকম কিন্তু ডিজাইন কিন্তু করা হচ্ছে। এবং Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি BuroShibtalla Durga puja pandal প্রস্তুতি দু হাজার পঁচিশের একদম বুড়ো শিবতলার কিন্তু একেবারে কিন্তু প্যান্ডেল কিন্তু একদম কিন্তু ভেতরে। দেখুন BuroShibtalla কিন্তু চারিদিকে কিন্তু যে প্যান্ডেলের যে স্ট্রাকচার বা ডিজাইনটা যে করা হয়েছে সেটা কিন্তু এক কথায় কিন্তু অনবদ্য। এগুলো আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু আসলে কিন্তু নদীর কিন্তু পরিকাঠামো হচ্ছে এবং উপরিভাগের যে টিলার মতন যে উঁচু উঁচু যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু আসলে কিন্তু পাহাড়। নদীর উপরে কিন্তু পুরোটাই কিন্তু ঘিরে দেখা যাবে কিন্তু পাহাড়ি অঞ্চল এবং এরই উপরে কিন্তু থিম চলছে বুড়ো শিবতলা দু হাজার পঁচিশের অর্থাৎ এবছরের প্যান্ডেলটি কিন্তু করা হচ্ছে। বিগত কয়েক বছর ধরেই কিন্তু আমরা যদি দেখতে পাই বুড়ো শিবতলায় কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেলের কিন্তু কারুকার্য এবং থিমের উপরে কাজ। এ বছর অর্থাৎ দু হাজার পঁচিশে কিন্তু সেরকম কিন্তু ইউনিক কিন্তু প্যান্ডেল হতে চলেছে বুড়ো শিবতলায় অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশের। দেখুন বন্ধুরা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু বিভিন্ন রকম কিন্তু স্ট্রাকচার কিন্তু দেখতেই পাচ্ছেন যে বাঁশকে কিন্তু কেটে কেটে বিভিন্ন রকম কিন্তু ডিজাইন কিন্তু করা হয়েছে, যেটা কিন্তু আমরা বুড়ো বুড়ো শিবতলায় কিন্তু প্যান্ডেলে কিন্তু বিভিন্ন রকম কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এবং এটি একটু উঁচু উঁচু বিভিন্ন রকম কিন্তু পাহাড়ি বিভিন্ন রকম কিন্তু স্ট্রাকচার। দেখুন উঁচু নিচু এটাকে কিন্তু অনেকটা কিন্তু টিলা বা পাহাড়ের মতন কিন্তু লাগছে। খুব সুন্দর কিন্তু দেখুন কি সুন্দর ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে, অনেকটা কিন্তু টিলা বা পাহাড়ের মতন কিন্তু দেখতে লাগছে। এবং সামনের যে প্যান্ডেলটি সেটি কিন্তু ব্যাপক কিন্তু বিরাট আকৃতির কিন্তু করা হচ্ছে।
দেখুন কত সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু এখানে কিন্তু করা হয়েছে। সুন্দর কিন্তু বিভিন্ন রকম কিন্তু স্ট্রাকচার এবং বাঁশ দিয়ে কিন্তু বিভিন্ন রকম কিন্তু পরিকাঠামো তৈরি করা হয়েছে। দেখুন কি সুন্দর কিন্তু ঢেউ খেলানো কিন্তু এগুলো ঢেউ খেলানো কিন্তু বিভিন্ন রকম কিন্তু ডিজাইন কিন্তু করা হয়েছে এবং তার উপরে কিন্তু বাঁশ দিয়ে কিন্তু অনেকটা কিন্তু টিলার উপর টিলার মতন বা অনেকটা পাহাড়ের মতন কিন্তু ছোট ছোট কিন্তু বিভিন্ন রকম কিন্তু ডিজাইন কিন্তু করা হচ্ছে এবং উপরে ভাগেও কিন্তু অনেকটা কিন্তু সেরকম কিন্তু ডিজাইন কিন্তু আমরা দেখতে পাই। কি সুন্দর কিন্তু এখানটা কিন্তু আরেকটি কিন্তু ডিজাইন কিন্তু করা হয়েছে, একটি গাছ যেন মনে হচ্ছে একটি গাছের গুঁড়ি বলে মনে হচ্ছে এবং নিচ দিয়ে দেখুন কতটা সুন্দর কিন্তু একটি ত্রিভুজ আকৃতির কিন্তু ডিজাইন কিন্তু আমরা দেখে নিতে পারছি। যে এই যে মনের মধ্যে এক সাইডে যে দেখতে পাচ্ছেন যে এই যে বিরাট যে স্টেজটি হচ্ছে এখানে কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু পূজিত হবে। দেখতে পাচ্ছেন যে স্টেজটি, এই স্টেজটিতেই কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু পূজিত হবে। অসম্ভব সুন্দর কিন্তু লাগছে BuroShibtalla. দেখুন কতটা সুন্দর স্টেজ কিন্তু বানানো হচ্ছে এবং দেখুন যে প্যান্ডেলটি কিন্তু কতটা কিন্তু ইউনিক এবং কতটা কিন্তু বড় আকৃতি কিন্তু হচ্ছে BuroShibtalla Durga puja pandal দু হাজার পঁচিশ। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে টিলার মতন যে উঁচু উঁচু যেগুলো দেখতে পেয়ে যাচ্ছি আমরা, এগুলো কিন্তু পাহাড় হচ্ছে এবং নিচের যে ঢেউ খেলানোর যে অংশগুলো দেখতে পাচ্ছেন, এই অংশগুলোকে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে কিন্তু হচ্ছে কিন্তু নদী এবং নদীর উপরে কিন্তু ঢেউ খেলিয়ে কিন্তু যাচ্ছে এবং তার উপরে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু এই উঁচু উঁচু টিলার মতন দেখতে এগুলো কিন্তু অসম্ভব কিন্তু সুন্দর বিভিন্ন রকম কিন্তু পাহাড়, যেগুলো কতটা সুন্দর কিন্তু ইউনিক কিন্তু প্যান্ডেলের কিন্তু ডিজাইনগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। দেখুন কতটা সুন্দর কিন্তু উঁচু নিচু কিন্তু বিভিন্ন রকম কিন্তু টিলা বা পাহাড়ের মতন কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি এই সমস্ত ডিজাইনগুলো, যেগুলো কিন্তু এক কথায় কিন্তু সত্যি কিন্তু অনবদ্য। খুবই সুন্দর কিন্তু দেখতে লাগছে। BuroShibtalla ডিজাইন করা হয়েছে এবং প্রচুর কিন্তু বড় কিন্তু প্যান্ডেলটি কিন্তু হচ্ছে BuroShibtalla. খুবই কিন্তু ইউনিক এবং সুন্দর কিন্তু দেখতে লাগছে। এবং বন্ধুরা দেখুন পুরো প্যান্ডেলটাই কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু তৈরি করা হচ্ছে এবং এই সামনের যে পঁচিশে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামী দিনে যেরকম প্যান্ডেলের এগোবে তেমনই কিন্তু আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে।